কোথাও দেখি না।
আমি আজকে দিছি ভাইয়া, জান।
দিলাম পানিতে চুবাই, দিলাম দিলাম দিলাম,
Sony Xperia 10 Mark 5, Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 2, আর কি বলেন ভাই। এই যে তারপর Samsung Galaxy A82, A82 একদম পুরো সুপার ফ্রেশ ভাই, কন্ডিশন থাকবে, হ্যাঁ একদম কি বলবো পুরো মাখন ভাই।
মানে quantum 2। আর ডিসপ্লেটা দেখছেন, মানে একটু
S22 মাত্র 26,990 টাকা। এইটারই আপডেট মডেলটা এটা, এটার প্রাইস পড়বে মাত্র অ্যাভেলেবেল আছে। এই যে ওয়াটারপ্রুফ একদম 100% ভাই, কিসের ভয়, কোনো ভয় নেই, 100% প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, আপনারা নিজের হাতে চেক করে নিতে।
আমার তো ভয় লাগতেছে ভাই। এই দেখছেন ভালো ক্যামেরা এবং গ্লাস বডি। এই দেখেন দেখেন দেখেন, এই যে দিলাম, এই যে।
হ্যাঁ গ্লাস বডি, এই যে একদম ওয়াটারপ্রুফ 100%, 8 GB 128 GB, 4000 mAh battery, side mounted fingerprint and gaming করতে পারবেন।
অর্থাৎ
865 প্রসেসর ইউজ করা হয়েছে।
যারা সুইমিং পুলে যাবেন, এই যে এভাবে করে সাঁতার কাটবেন আর পানিতে চুবাবেন, ছবি তুলবেন, আর কি চাই।
হ্যাঁ হ্যাঁ মাত্র মাত্র 14,990 টাকা ভাই, 90 টাকা।
সাথে কিন্তু ওয়াটারপ্রুফ।
হ্যাঁ 16,990 টাকায় Sony Xperia 5 Mark 3 এবং 10টা দেখে 20টা দেখে 30টা দেখে এক পিস নেবেন।
এই যে ওয়াটার, এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ waterproof, Sony Xperia 5 Mark 4 waterproof.
এখানে এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দিলাম, এই যে এই যে দেখাইতে দেখাইতে হয়রান হয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ সবই ওয়াটারপ্রুফ ইনশাল্লাহ, ওয়াটারপ্রুফ। এটা কাস্টমার আর কত দেখাবো ভাই, কাস্টমার আসবে ইনশাল্লাহ, ওয়াটারপ্রুফ চেক করে নেবে।
হ্যাঁ,
4000 mAh battery মাত্র 16,990 টাকা, যেখানে 1 Mark 2 18-19 হাজারের নিচে পাবেন না, মাত্র 16,990 টাকা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে এবং নতুন শপের নতুন ভিডিও। শপের নাম হচ্ছে সেলফোন। আমি কিন্তু এতদিন যমুনা ফিউচার পার্কে ভিডিও করছি, আজকে কিন্তু ব্যতিক্রম একটা জায়গায় নিয়ে আসছি। আর ব্যতিক্রম জায়গার ব্যতিক্রম ভিডিও মানেই কিন্তু স্পেশাল অফার থাকবে, যেহেতু নতুন শপ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
ভাইয়াকে হয়তো আপনারা চিনে থাকেন, যমুনা ফিউচার পার্কে দেখছেন, বাট ভাইয়া কিন্তু এখন ইস্টার্ন প্লাজায় পাবেন ভাইয়াকে, এবং তার শপটাও কিন্তু ইস্টার্ন প্লাজায়।
নিজে বিজনেস ইনশাল্লাহ।
ভাইয়া শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি আমাদের সব অ্যাড্রেস ভাই ইস্টার্ন প্লাজা, হাতিরপুল অফিস বিল্ডিং এর 8তলায়, লিফটের 7। আপনারা ইস্টার্ন প্লাজা এসে কল দিলে আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর 64 জেলা থেকে কুরিয়ারে নিতে পারবে।
যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার নিতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি সনি নিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর যদি আপনি রেডমি, ভিভো, অপ্পো এগুলো নিতে চান তাহলে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইসটা কেমন হবে ভাইয়া?
জি প্রাইস ইনশাল্লাহ ভাই মার্কেটে বেস্ট প্রাইস আগের মতোই দেবো ইনশাল্লাহ। তবে যমুনা এটা আমরা আগে যেখানে বিজনেস করছিলাম ওখানে হয়তো বা একটু ওয়াটারপ্রুফটা দিতে পারিনি মার্কেটের নিয়মগুলির কারণে, বাট আজকে থেকে এখান থেকে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ওয়াটারপ্রুফ আপনি চেক করে নিতে পারবেন 100% ভাই।
আচ্ছা, চেক করে দিবেন তো? তাহলে আগে চেক করব, পরে ভিডিও শুরু করব।
পরে হ্যাঁ আজকে
ব্যাস ভাইয়া, আগে চেক করব, তারপর ভিডিও শুরু করব।
হ্যাঁ ইনশাল্লাহ আগে চেক করব তারপর ভিডিও শুরু করব।
তাহলে চেক করি ভাইয়া,
আচ্ছা কোনটা থেকে আপনি নিজের হাতে কোনটা কোনটা দিবেন বলেন?
আমি নিজের হাতে দেব।
আচ্ছা হ্যাঁ আপনি নিজের হাতে যেটা ইচ্ছা দেন।
তাহলে এই যে বিসমিল্লাহ, দিলাম পানিতে চুবাই, দিলাম দিলাম দিলাম।
এই যে এটা লাগে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 5, Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 2, আর কি বলেন ভাই। এই যে এইভাবে প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ চেক করে 100% ওয়াটারপ্রুফ চেক করে আপনারা নেবেন।
মানে
যদি ওয়াটারপ্রুফ চেক না করে দিতে পারি না দরকার নেই, এক কথায় হ্যাঁ দিবে না, ওইটা নাই এক কথায় দিছি।
অর্থাৎ অনেকে কিন্তু এটা দিবে না, কারণ তাদের ফোনটা ওইটা নাই। ভাইয়ার আছে বিধায় আপনাকে দিয়ে দিচ্ছে।
এখন ভাই যদি ফোন কখন খোলা বা সার্ভিসিং হয় তখন কিন্তু ওয়াটারপ্রুফ থাকে না। হ্যাঁ ওয়াটারপ্রুফ আপনারা চেক করে নেবেন যে কোনো ফোন।
জাস্ট এভাবে ওয়াটারপ্রুফ চেক করে নেবেন, এভাবে চেক করে নেবেন
ব্যাস প্রথমে শুরু করি একদম প্রাইস লো বাজেট থেকে।
লো বাজেট থেকে।
আপনার বাজেট 15,000-এর নিচে থাকলে আপনি দেখতে পারেন Sony Xperia 5 Mark 2, Sony Xperia 10 Mark 4, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery ভাই এটাতে।
এই যে waterproof, waterproof যেটা চেক করে নিলাম।
5000 mAh battery, 100% waterproof, 100% waterproof.
ওকে,
Sony Xperia 10 Mark 4, 8 GB, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, মাত্র 13,990 টাকা, 13,990 টাকা।
13,990 টাকা
আর ভিডিওর শুরুতে আজকে একটা স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। অনেকেই চিন্তা করেন যে সনির স্পেশালি বা স্পেসিফিকভাবে দুই তিনটা মডেলে গ্রিন লাইন পড়ে নাকি, তো যদি আমার থেকে ফোন কিনেন গ্রিন লাইন গ্যারান্টি থাকবে, green line guarantee.
special offer. Green line,
Phone green line পড়লে আমরা চেঞ্জ করে দিব এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ, একদম গ্যারান্টি।
green line গ্যারান্টি থাকবে।
গ্রিন লাইন পড়বে চেঞ্জ করে দিব, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমি আজকে দিছি ভাইয়া, জান।
গ্রিন লাইনের গ্যারান্টি তো কোথাও দেখি নাই। দিছেন?
হ্যাঁ, 100%, হ্যাঁ দিছি 100%।
দিছেন তো? ওকে,
গ্রিন লাইন পড়লেই গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের ফোনের যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব।
2 বছরের। ওকে ইনশাআল্লাহ ভাইয়া।
সনি এক্সপেরিয়া 10 Mark 4 মাত্র 13,990 টাকায়, 5000 mAh battery, 6 GB 128 GB. আর এটাতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। 10 Mark 4 এর পরে আসছে Sony Xperia 10 Mark 5, এটাও কিন্তু waterproof.
বাজেটে 10 Mark 5, এটা ওয়াটারপ্রুফ।
এই যে ভাই চুবান আবার প্রয়োজনে।
এই যে আবার দিলাম,
হ্যাঁ, সনি এক্সপেরিয়া 10 Mark 5, 6 GB 128 GB, এটা তো 5000 mAh battery, এটা লেখা এইটারই আপডেট মডেলটা এটা।
এই যে
এটার প্রাইস পড়বে মাত্র 16,990 টাকা। সনি এক্সপেরিয়া, হ্যাঁ, Sony Xperia 10 Mark 5 মার্কেটে সর্বশেষ আপডেট যে মডেলটা আসছে এটাই কিন্তু ভাই, 5 এর পরে আর কোনো আপডেট আসে না মার্কেটে এখনো।
যত খুশি চুবাই নেবেন। এই যে আচ্ছা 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 আচ্ছা,
এটা Sony Xperia 10 Mark 5 মাত্র 16,990 টাকা।
উইথ ওয়াটারপ্রুফ।
এখন আসি, হ্যাঁ, ওয়াটারপ্রুফ কালার ভাই দেখেন, কোয়ান্টিটি দেখেন, কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা কোয়ান্টিটি।
ভাই কালার কয়টা হবে? আর এই যেভাবে আবারও চেক করে নেবেন, যত মন চায় এখান থেকে নিবেন।
হ্যাঁ, আবারও চুবিয়ে নেবেন কোয়ান্টিটি কালার ভাইয়া, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এই যে এই কালারটা কিন্তু খুব কম দোকানে আসে, এত কালার কিভাবে আসবে?
আর এভাবে এই যে, ও ভাই এটা তো আনকমন, আনকমন, একদমই আনকমন
এমন কোনো অফিসিয়াল কালার নাই যেটা আমার কাছে নাই, প্রত্যেকটা কালার পাবেন ইনশাল্লাহ, কমন আনকমন সব কালার আমার কাছে পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ভাই। কন্ডিশন তো নতুনের মতো।
অনেক সময় আসলে ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ, আপনি চুবান, যেটা মন চায় যত ইচ্ছা চুবান, সমস্যা নেই।
এটাও আছে তো না? দেওয়া যাবে তো? ওকে,
পানিতে কাস্টমার আসবে, নিজের ইচ্ছা মতো চুবাবেন।
এটার দাম কত দিবেন?
এটা মাত্র 16,990 টাকা, মাত্র 16,990 টাকা, 16,990 টাকা।
16,990 টাকা। ওকে ওকে,
এবার আসি ভাইয়া, যারা ক্যামেরার জন্য ফোন কিনতে চাচ্ছেন অনেকে, একটু আপনি যদি ক্যামেরাটা আমাদেরকে দেখিয়ে দেন আমার দিয়েই, তাহলে বুঝতে পারবেন ভাইয়া। দেখেন ক্যামেরা একটু দেখান, এটাতে DSLR GST lens use করা হয়েছে, যেটা মূলত DSLR ক্যামেরাতে ইউজ করা হয়।
ক্যামেরাটা অনেক সুন্দর হবে,
8 GB RAM, 128 GB ROM, 5000 mAh, 4000 mAh battery, side mounted fingerprint. যারা গেমিং করতে চান তারাও কিন্তু এটা চাইলে গেমিং করতে পারেন। এটাও কিন্তু ওয়াটারপ্রুফ ভাই, ক্যামেরা অন করে ওয়াটারপ্রুফ চুবে দেন তাহলে বুঝতে পারবেন।
পাশাপাশি ওয়াটারপ্রুফ তো আছে, ভালো ক্যামেরা এবং গ্লাস বডি। এই দেখেন দেখেন দেখেন, এই যে দিলাম, এই যে।
হ্যাঁ, গ্লাস বডি, এই যাবে একদম ওয়াটারপ্রুফ 100%, 8 GB 128 GB, 4000 mAh battery, side mounted fingerprint and gaming করতে পারবেন।
অর্থাৎ
865 প্রসেসর ইউজ করা হয়েছে।
যারা সুইমিং পুলে যাবেন, এই যে এভাবে করে সাঁতার কাটবেন আর পানিতে চুবাবেন, ছবি তুলবেন, আর কি চাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র মাত্র 14,990 টাকা ভাই। এত সুন্দর ফোন 14,990 টাকায় কোনো কোম্পানি বা কোনো দোকানদারও দিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 14,990 টাকায়।
ও মাই গড ভাই, সেই ফোন।
হ্যাঁ,
মানে এই ওয়াটারপ্রুফ ফোন এত কমে যে এই বাজারে পাওয়া যায়, এটাই তো মানে বিশ্বাস হচ্ছে না ভাইয়া
পসিবল না ভাইয়া, তাও এত ভালো প্রসেসর, এত ভালো ক্যামেরা। এই দেখেন ভাইয়া, জিএসটি লেন্স ইউজ করছে, যেটা মূলত DSLR ক্যামেরাতে ইউজ করা হয়। এক কথায় নর্মাল বিষয়, DSLR ক্যামেরাতে যেটা ইউজ করা হয়, মাত্র 14,990 টাকায় Sony Xperia 5 Mark 2, সাথে তো green line guarantee থাকছে ইনশাল্লাহ, থাকবে ইনশাল্লাহ।
এক কথায়। 5 mark green line guarantee. Okay ইনশাল্লাহ।
তারপরে ভাইয়া Sony Xperia 5 Mark 3, এই যে এটা ভাইয়া Sony Xperia 5 Mark 3 প্রথমে দেখালেন একটু জুমলেস, টেলিফোটো, হোয়াইট অ্যাঙ্গেল সবগুলো ক্যামেরা এটাতে দিছে সনি এক্সপেরিয়া 5 ম্যাক 3-তে।
5 Mark 3 আচ্ছা,
8 GB 128 GB, 4500 mAh battery, side mounted fingerprint, Snapdragon হ্যাঁ
আর এখানে কিন্তু একটা স্পেশাল বিষয় আছে, এই যে ক্লিক করবেন, এই যে মানে ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা, এই যে ভাইয়া ক্যামেরা, ক্যামেরা ক্যাপচার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যাপচার হবে। এই যে, এই যে
হ্যাঁ, এই যে এটা। তো এটার আজকের offer price Sony Xperia 5 Mark 3, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, চাইলে ক্যামেরা অন করে ভাই ওয়াটারপ্রুফ দিয়ে দিতে পারবেন, কাস্টমার এসে চেক করে নিতে পারবে, মাত্র 16,990 টাকা।
সাথে কিন্তু ওয়াটারপ্রুফ, এই যে
হ্যাঁ, 16,990 টাকায় সনি এক্সপেরিয়া 5 Mark 3 এবং প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওয়াটারপ্রুফ সহ।
আর একটা অফার দিতে ভুলে গেছি, সনি এক্সপেরিয়া 5, এটার অফারটা আমি এটা ওয়াটারপ্রুফ ভাইয়া, মাত্র 11,990 টাকায় ওয়াটারপ্রুফ, এটা তো দিতেই ভুলে গেছি।
ভাই এটা তো ওয়াটারপ্রুফ নাই, আছে ওয়াটারপ্রুফ? ওকে,
মাত্র 11,990 টাকা, কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে। এই যে ওয়াটারপ্রুফ একদম 100% ভাই, কিসের ভয়, কোনো ভয় নেই, 100% প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ, আপনারা নিজের হাতে চেক করে নিতে পারবেন।
আমার তো ভয় লাগতেছে ভাই। দেখছেন, জাস্ট তারপরও যদি ফোন না কিনেন, এই দেখেন,
100% ওয়াটারপ্রুফ ভাই, মাত্র 11,990 টাকায়, 6 জিবি 64 জিবি, মাত্র 11,990 টাকা। এটাও কিন্তু ক্যামেরা ভাই চমৎকার, বুঝছেন?
এবং ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এবার দেখেন ব্যাক কোয়ান্টিটি দেখান প্রত্যেকটা সনি এক্সপেরিয়া 5 Mark 3 ভাই, এখান থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাভেলেবেল, কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল। এখান থেকে 5 Mark 2 available, colour quantity available.
অর্থাৎ
তারপরে আসছে সনি এক্সপেরিয়া 5 Mark 4 ভাই, 5 Mark 4 একটা, এগুলো সব 5 Mark 4 ভাইয়া।
এখান থেকে শুরু করে
তাও 5 Mark 4 আপনি একটা নেবেন, 100টা দেখিয়া, 10টা দেখিয়া, 20টা দেখিয়া, 30টা দেখিয়া এক পিস নেবেন।
এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ, waterproof, Sony Xperia 5 Mark 4 waterproof.
এখানে এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সবই ওয়াটারপ্রুফ ইনশাল্লাহ।
আর কি দেবো বলেন, আর কি দেখাবো?
আর কি দিব বলেন ভাইয়া?
এখানে পানিতে ভইরা ফেলছি, দেখছেন?
হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন আমাদের 100% ওয়াটারপ্রুফ, তাও মাত্র অফার প্রাইস থাকবে, তাও মাত্র সনি এক্সপেরিয়া 5 Mark 4 যান 21,490 টাকা।
কমাই দেন ভাই, কমাই দেন। 21,490 টাকা।
21,490 টাকায় Sony Xperia 5 Mark 4 কালার এই দেখেন ভাইয়া, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, চারটা কালার, একটা কালার, পাঁচটা colour total.
ভাই কালার তো কয়টা? তিন চারটা কালার, একটা, দুইটা, চারটা কালার, এই যে পাঁচটা কালার,
Sony Xperia 5 Mark 4 মাত্র 21,490 টাকা, মাত্র 21,490 টাকায় Sony Xperia 5 Mark 4।
21,490 টাকা। ভাই camera তো একটা দেখাই দিতে পারলে ভালো হইতো না?
ক্যামেরা ভাইয়া অন করা আছে মনে হয় অনেকগুলাই।
আচ্ছা, অন করা আছে মনে হয় দুই একটা, না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ভাই অনেকগুলা তো, কোনটা কোনটা অন করে এই যে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া সবকিছু দেখাই দেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ফোন তো। এই যে পাইছি ভাই, পাইছি। এই দেখেন, এভাবে এসে ফোন কিনবেন, কেনার পর ক্যামেরা বের করবেন, এই যে তারপর কি করবো বলেন তো ভাই?
ওয়াটারপ্রুফ এটা কাস্টমার আর কত দেখাবো ভাই, কাস্টমার আসবে ইনশাল্লাহ ওয়াটারপ্রুফ চেক করে নেবে।
এই যে, এই যে দেখাইতে দেখাইতে হয়রান হয়ে গেলাম। হ্যাঁ, এই যে আমার ছেলে, আমার ছেলেকে আজকে নিয়ে আসছি আমার সাথে।
সনি এক্সপেরিয়া 5 Mark 4, এই যে চাচ্চু আছে।
আব্বু,
প্রয়োজনে আপনারা যারা শীতে গোসল করতে না চান, ফোনের ভিতরে নিজের ছবি রেখে তারপর এটারে গোসল করাবেন, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে অবস্থা।
তারপরে ভাই আসি সনি এক্সপেরিয়া 1 সিরিজের।
তো এইটা তাহলে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবেল, পাঁচটা কালার অ্যাভেলেবেল,
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কালার অ্যাভেলেবেল, অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল। যে যে কালারটা নিতে চান, যে যে কোয়ান্টিটি নিতে চান, দেখে শুনে ভাই একটা নেবেন। আপনি একটা সমস্যা হয়েছে, হ্যাঁ 21,490 টাকা আপনি একটা ফোন নিতে চাচ্ছেন, আপনি ধরেন সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে দিয়ে দিবে, যার কাছে অনেকগুলো আছে সে একটা দিতে পারবে, বুঝছেন না?
21,490 টাকা। অবশ্যই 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 অবশ্যই।
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই I think দু একটা কোয়ান্টিটি দেখে একটা ফোন নেওয়ার জন্য,
যাদের কাছে কোয়ান্টিটি বেশি প্লাস ওয়াটারপ্রুফের গ্যারান্টি দিচ্ছে, গ্রিন লাইনের গ্যারান্টি দিচ্ছে, তাদের কাছে নেওয়াই বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের কাছে ইনশাল্লাহ বুদ্ধিমানের কাজ হবে।
জি, তারপর ভাইয়া
তারপরে ভাইয়া সনি এক্সপেরিয়া ওয়ান সিরিজ যেগুলো একটু ডিসপ্লে বড় নিতে চান, তারা কিন্তু ওয়ান এক্সপেরিয়া ওয়ান সিরিজটা দেখতে পারেন। 1 মার্ক 2 আছে, 1 মার্ক 3 আছে আমাদের কাছে, 1 মার্ক 2 অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে সব থেকে ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক কালার, গ্লোসি ব্ল্যাক। এটা 8 GB 128 GB, 4000 mAh battery, waterproof দিয়ে আর আসলে ভিডিও বড় করতে চাচ্ছি না, সবগুলো ওয়াটারপ্রুফ আছে, আপনি চাইলে চেক করে এসে নিতে পারবেন।
না আর দেবো না ভাই, অনেকটা দেখাইছি।
Sony Xperia 1 Mark 2, 8 GB 128 GB, 4000 mAh battery, মাত্র 16,990 টাকা। যেখানে 1 মার্ক 2 18-19 হাজারের নিচে পাবেন না, মাত্র 16,990 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন 1 মার্ক 2।
এবং জ্যাক্সের ক্যামেরা লেন্স আছে।
পাশাপাশি হ্যাঁ, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে প্রত্যেকটা ক্যামেরা ফোনেতে আমাদের।
হ্যাঁ,
তারপর 1 মার্ক 3, 12 GB 256 GB, 45 mAh battery, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 21,990 টাকা।
এই ফোনটার কিন্তু অনেক চাহিদা।
21,990, অনেক চাহিদা এই ফোনটার, 21,990 টাকা। ভিডিও শুরুতে বলতে ভুলে গেছি, আমাদের কাছে কিন্তু 5-6 হাজার টাকার দামেরও ফোন আছে বক্স সহ, এটাও আমি দেখিয়ে দিচ্ছি একদম।
21,990 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এটা ক্লিয়ার করবো নাকি?
এদিকে আসলে আমি তারপর আমাদের কাছে আচ্ছা স্যামসাংগুলো ধরছি, স্যামসাং পিক্সেল সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
তার আগে যেহেতু অ্যান্ড্রয়েড দিকে দেখছি, এগুলো আগে শেষ করে দিই।
আচ্ছা, বক্স সহ।
ভিভো, হ্যাঁ, বক্স সহ প্রত্যেকটা ডিভাইস যাদের বাজেট একদম 5-6 হাজারের ভিতরে তারা দেখতে পারেন। ভিভো Y11, 6 GB 128 GB, 5000 mAh battery, back side fingerprint, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 6490 টাকা। এটার সাথে কিন্তু আপনি গ্লাস কভার, চার্জার সবকিছু একদম ফ্রি পাবেন। 15 দিনের গ্যারান্টি, 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, ওকে, ফুল বক্স।
পাশাপাশি হ্যাঁ, full box, glass cover, charger সবকিছু ফ্রি থাকবে।
জি,
ভিভো Y17, Vivo Y17, 8 GB 256 GB, 5000 mAh battery, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 6990 টাকা।
8 জিবি
128 জিবি মাত্র 6990 টাকা।
বাই 256।
আর 256, আর 256, হ্যাঁ, আর 256 মাত্র 6990 টাকা, বক্স সহ, একদম বক্স আপনারা সবকিছু পেয়ে যাবেন, 56 জিবি।
ও, 8 জিবি 256 জিবি। ওকে ওকে,
তারপর ভাই আরেকটা কিন্তু একটা ডিমান্ডিং ফোন, ভিভো Y73s, কিন্তু এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটার কিন্তু অফার প্রাইস আপনার মার্কেটে আমাদের হিউজ টাকা, কিন্তু আমরা আজকে অফার প্রাইস থাকবো মাত্র 9990 টাকা। এটা কিন্তু 12 GB 512 GB, 512 in display fingerprint, মাত্র 9990 টাকা।
12 মাত্র, যাদের বাজেট কম,
12, হ্যাঁ, একদম বাজেট কম, বাট ভিভো অপ্পো বক্স মাল নিতে চান তারা কিন্তু এগুলা ইজিলি দেখতে পারেন।
মানে কম টাকায় বেশি কনফিগারেশন।
হ্যাঁ, একদম বেশি কনফিগারেশন। তারপর তো 15 দিনের ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
ওকে ইনশাল্লাহ।
12 512 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র 9990 টাকা।
ওকে,
তারপরে আসছি রিয়েলমি 10, 8 জিবি, 8 জিবি 256 জিবি, এটা 5000 এমএএইচ ব্যাটারি, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি বক্স থাকবে অনলি 9990 টাকা।
10 বক্স থাকবে।
9990 টাকা, অনলি 9990 টাকা। রিয়েলমি 10, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবে।
ওকে, অর্থাৎ
পাশাপাশি রেডমি 13C, Redmi 13C, হ্যাঁ, 13C, 12, 8 GB 256 GB, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 9990 টাকা।
13C
এটাও 9990 টাকা। অর্থাৎ এই তিনটা 9990 টাকা, আরেকটা লেখা 6490, আরেকটা লেখা 6990, সবগুলা 10,000 ভিতরে।
9,990 টাকা। আচ্ছা, মানে সব কিন্তু 10,000 টাকার ভিতরেই থাকবে।
আমাদের অনেক কাস্টমার রিকোয়ার, ভাই আমাদের একটা ভালো ফোন দেন যাতে আমরা রাখতে পারে ইনশাল্লাহ। তো স্যামসাং A53 অনেক ডিমান্ডিং ফোন মার্কেটে।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, 5000 milliampere battery.
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, হ্যাঁ একদম সুপার কন্ডিশন ভাইয়া, দেখেন কন্ডিশনগুলো একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ক্লোজে দেখেন।
হ্যাঁ আমরা একটু সবসময় চেষ্টা করি, যারা স্যামসাং আমরা নতুন করে পিক্সেল করা শুরু করছি কাস্টমারের চাহিদা অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এখন থেকে স্যামসাং A53 মাত্র 18,490 টাকা, মাত্র 18,490 টাকায় স্যামসাং A53 8 GB 128 GB.
হ্যাঁ, A53, এটা কিন্তু মানে অসাধারণ একটা ফোন,
অসাধারণ ভাইয়া, এক কথায় অনেক ডিমান্ড, অনেক কাস্টমার, অনেক, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অনেক কাস্টমার অনেক কথা মানে বারবার বলতেছে ভাই এগুলো আনেন এগুলো আনেন, যাদের কারণে আসলে আনা হয়েছে।
কালার কোয়ান্টিটি হবে। আচ্ছা,
তারপর Samsung Galaxy A82, A82 একদম পুরো সুপার ফ্রেশ ভাইয়া, কন্ডিশন থাকবে, হ্যাঁ একদম কি বলবো পুরো মাখন ভাই।
quantum 2, আর ডিসপ্লেটা দেখছেন মানে,
82 গ্যালাক্সি 82 মাত্র 18,990 টাকা, মাত্র 18,990 টাকায় আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ডিসপ্লে তো 100% অথেন্টিক হবে।
পাশাপাশি 100% অথেন্টিক ভাইয়া, তারপরেও ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ডিসপ্লেরও, হ্যাঁ চেক করে আপনারা যত সময় লাগে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেক করে নেবেন। হ্যাঁ, ওকে।
Samsung Galaxy S22, S22 মাত্র 26,990 টাকা, S22 মাত্র 26,990 টাকা, S22 8 Gen 1, হ্যাঁ মেটাল বডি প্রত্যেক
S22, মানে S22 Snapdragon 8 Gen 1 metal body, মানে এটা কিন্তু অসাধারণ ক্যামেরার ফোন।
ইনশাল্লাহ ভাইয়া। এক কথায় স্যামসাং ক্যামেরার জন্য বেস্ট, সোনির পরেই স্যামসাং, হ্যাঁ
যারা কম টাকায় একটু বেশি কিছু চান তারা এটা দেখতে পারেন।
তারা এটা দেখতে পারেন স্যামসাং S22টা।
আচ্ছা আচ্ছা, অনেক ভালো ফোন।
পাশাপাশি ভাইয়া পিক্সেল 7a আছে, পিক্সেল 7a normally মার্কেটে প্রাইস থাকে কত আপনি নিজে বলেন, আপনি নিজে
7-এ এগুলি কত থাকে? 22-23 এরকম থাকে আর কি,
22-23, কিন্তু এটা হালকা একটু স্ক্র্যাচ থাকে, বাট আমার কন্ডিশনটা এটা দেখেন একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 22,990 টাকা থাকবে প্রাইস, মাত্র 22,990 টাকায় পিক্সেল 7a একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম চুল পরিমাণে স্ক্র্যাচ থাকবে না ইনশাল্লাহ।
তাই একদম ফ্রেশ, 22,990 টাকা। আচ্ছা ভাইয়া, নেটওয়ার্ক ইস্যু হলে কি হবে?
ভাইয়া যদি কোনো কাস্টমার চালানোর পর যদি দেখে কোনো কোনো সমস্যা, আমাদের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট আছে, যদি কোনো সমস্যা ফিল করে সে গ্রামে নিয়ে বা বাসায় নিয়ে, সেক্ষেত্রে আপনাদের কাছে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা সাথে সাথে চেঞ্জ করে দেবো।
রিপ্লেসমেন্ট থাকবে। ভাইয়া আপনার শপের যেহেতু নতুন শপ, লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের সব ইস্টার্ন প্লাজা হাতিরপুল অফিস বিল্ডিং এ লিফটের 7, এমনি নর্মালি আটতলা, আপনি ইস্টার্ন প্লাজা এসে আমাকে কল দিন, আমি আপনাকে রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা 64 জেলা থেকে কুরিয়ারে নিবে
আর হ্যাঁ 64 জেলা থেকে যারা হাতিরপুল না ছিলেন, আমি একটু বলে রাখি আপনাকে, কেরানীগঞ্জ কারণ বাজারের মোড় থেকে বা কারণ বাজারের যে মেট্রো স্টেশন থাকে ওটা থেকে নামি এটা রিক্সা নিলে 5-10 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে, হাইটে আসলে 5 মিনিট, হ্যাঁ 30 টাকা বা 20 টাকা ভাড়া নেবে, অথবা শাহবাগ মোড় থেকে আসলেও আপনার 10 মিনিটের বেশি লাগবে না।
30 টাকা ভাড়া নিবে, অথবা আপনার ওই যে মানে মোতালেব প্লাজা বললেই হবে, মোতালেব প্লাজার ঠিক সামনেই হচ্ছে ইস্টার্ন প্লাজা।
জি বাংলা মোটরের একদম পাশে, হ্যাঁ মোতালেব প্লাজার সামনে, একদম সামনে একদম ইস্টার্ন প্লাজা, জি ওখানে আসবেন।
ওকে,
আর আমি বলে রাখি আবারও, যে কোনো ফোন কিনলে থাকবে 15 দিনের গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর টাচ ডিসপ্লে যে কোনো সমস্যা হলে অর্থাৎ গ্রিন লাইন পড়লেও ইনশাল্লাহ আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। সো আর দেরি না করে 100% ওয়াটারপ্রুফ নিতে চলে আসুন আমাদের সেলফোন ইস্টার্ন প্লাজা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের মতো এ পর্যন্ত।
জি।
সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল। দেখা হবে নতুন ভিডিওতে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।